আমার প্রিয় বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখবে, প্রত্যেকের বাড়িতে একজন করে বিলেত ফেরত বিধানচন্দ্র রায়ের জাতুতো খুড়তুতো ভাই জন্মে আছে, প্রত্যেকের বাড়িতে জন্মগ্রহণ করে ফেলেছে। দেখবে তারা কিছু একটা হলেই ডিসিশান দেবে, এই কর, ওইটা কিনে খা, ওইটা কিনে খা, এই খেলে হতো, ওই খেলে, কিন্তু ডাক্তারের কাছে সালারা যাবে না। যেখানে গেলে তার সলিউশনটা ঠিক হবে, প্রবলেমটা সলভ হবে, যে সত্যিকারের জানে তার কাছে কিন্তু কেউ যাবে না। খালি বড় বড় ডায়লগ দেবে, এই ওষুধ খা, ওই ওষুধ খা, এই খেলে হবে, ওই খেলে হবে, এই মিক্সচার খা, এই টনিক খা। তার ফলে কী হয়, ওই রোগ আরও বেড়ে যায়। ওইসব আন্দাজে খাওয়া ওষুধ এবং ডায়লগ মারা ওষুধ যদি খায় তাহলে এফেক্টটা কী হবে বুঝতে পারছো? এই বিধানচন্দ্র রায়ের বাচ্চাগুলোই হচ্ছে, এইগুলো হচ্ছে মূল সর্বনাশের লক্ষণ। যখন দেখবে রোগ বেড়ে গিয়ে রুগী এঁড়াবিচিতে এক জায়গা হয়ে গেছে, তখন দেখবে এ ধাক ধাক ঠেকা টাকা, ধর ধর ঠেকা টাকা, ধর ধর ঠেকা টাকা, হসপিটাল ফেরত, নার্সিংহোম ফেরত, ভেলোরে চলে যাচ্ছে। ভেলোরে গিয়ে কেলোর কীর্তি হয়ে সব বাদ টাদ দিয়ে খোল নলচে খালি করে বাড়ি ফিরে আসছে। বলছে কী রে তোর লিভার কোথায় গেল? বলে আমার লিভার ডাক্তার কেটে নিয়েছে। তোর বিচি কোথায় গেল? ডাক্তার কেটে নিয়েছে। তোর মুন্ডু কোথায় গেল? বলে ওটাই বাকি আছে, এবার গেলে কেটে নেবে বলেছে। এত ভালো ভালো ডাক্তার বদ্যি আমাদের এই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে জন্মে গেছে। তার ফলে কী হয়েছে কি, আনাড়ি রোগের সৃষ্টি হয়েছে প্রচুর। বিভিন্ন রোগের সৃষ্টি হয় আনাড়ি ওষুধ খেয়েই। যেটা হওয়ার কথা সেটা হয়ে যাচ্ছে, যেটা হওয়ার কথা নয় সেটাও হয়ে যাচ্ছে। বেশিরভাগ লোক মারা যাচ্ছে ওইভাবেই, শুধু বিরাট বিরাট বিধানচন্দ্র রায়ের বাচ্চার দেওয়া ওষুধ খেয়েই। তোমরা একটু চিন্তা করে দেখো ভাই, এইসব আনাড়ি ডাক্তারগুলো কি করে সৃষ্টি হলো? হ্যাঁ, শুনে শুনে তো, তাই পড়াশোনা কেউ করেনি, নিরক্ষর গবেট, তারা সব শুনে শুনে ওষুধ দিচ্ছে। তারা তো সবাই ডাক্তার হতে পারতো ভাই, আমিও হতে পারতাম, তুমিও হতে পারতো, সবাই হতে পারতো। তাহলে ডাক্তারের জন্য পড়াশোনা করে কী লাভ? ডাক্তারি পড়েই বা কী লাভ? হ্যাঁ, ওরাই তো আছে। কি ভাই, কথা খারাপ বলছি কি? একটু চিন্তা করে দেখো, আনাড়ি ডাক্তার পশ্চিমবঙ্গে এত ছেয়ে গেছে যে চিন্তার বাইরে, যাকে বলা হয় কোয়াক ডক্টর, বুঝলে? তাই তোমাদেরকে বলছি, ভালো ভালো ডাক্তার দেখিয়ে শিশু থেকে বড় পর্যন্ত প্রত্যেকের চিকিৎসা করিও, যাতে তোমাদের সঠিক সমাধান হয় এবং রোগগুলোর যাতে রিমিশন হয়, বুঝলে? এটাই হচ্ছে আমার শেষ কথা। তোমরা সঠিকভাবে সঠিক জায়গায় যেও, তোমাদের ভালো হবেই।